পটেটো চিপস। আজকে এই চিপস কাহিনী বলবো, সাথেই থাকবেন। আচ্ছা, তার আগে একটু নব্বই দশকে ফিরে যাই। যারা শুধুমাত্র নব্বই দশকের ছেলে মেয়ে তারাই আজকে খুব মজা পাবে। আচ্ছা, বিষয়টা হলো, আচ্ছা তার আগে বলি, আজকে বাজারে গেছিলাম, বাজারে দেখলাম যে একশো টাকার নিচে কোনো সবজি নাই। আপনি করলা থেকে শুরু করে কলা, ঝিঙে, মূলা, লাউ, মিষ্টি কুমড়া, বেগুন যা আছে সব একশো টাকার, একশো বিশ টাকা, তিরিশ টাকা। এবং আজকে নতুন সিম দেখলাম যে দুইশো টাকা কেজি কেজি। তো সবজির প্রচুর দাম। আচ্ছা, নব্বই দশকে ফিরে যাওয়া যাক। নব্বই দশকে আমি ছোটোবেলায় দেখছি, যখন আমি হয়তো ফোর ফাইভে পড়ি, তখন মনে আছে আমার, আমরা ছোটোবেলায় দোকানে যেতাম কিরাসিন তেল কিনতে। তখন কিন্তু কারেন্ট ছিল না। তো কারেন্ট না থাকার কারণে কারেন্ট না থাকার কারণে কিন্তু আমরা ল্যাম্প জ্বালাতাম। আমাদের দেশে ঝিনাইদহের লোকজন বলতে পারবে, আমরা ল্যাম্পও বলতাম, লম্ফ বলতাম। তো সেটাকেই ল্যাম্প বলতো। তো এই লম্ফ জ্বালিয়ে আমরা পড়াশুনো করতাম। ঘরের রাত্রের কাজ যেগুলো, রান্না বান্না, খাওয়া দাওয়া সব এই লম্ফ দিয়েই হতো। হ্যারিকেন ছিল। তো আমরা কিন্তু দোকানে অনেক সময় আমার মা পাঠাতো দোকানে, দোকানে যেয়ে হয়তো আমরা দুই টাকার কেরাসিন তেল কিনে নিয়ে আসতাম। তারপরে তখন কিন্তু প্লাস্টিকের বোতল ছিল না। হ্যাঁ, তখন প্লাস্টিকের বোতল ছিল না, ছিল খুব কম। আমরা কাঁচের বোতল ওই মুখে রশি বেঁধে আমরা দোকানে যেতাম। তো সে সময় ধরেন দুই টাকা এক টাকার আটানার চানাচুরও কিন্তু এতগুলো দিত। চানাচুর আমার ভীষণ পছন্দ ছিল। আমার ছেলে পাশে বসে হাসতেছে। আসলে অবাক হওয়ার কথাই, এখনকার জেনারেশন যারা, আমার ছেলে শুনেই হাসে যে বাবা এত কম দাম ছিল। তো একবার আমার বাবা ঈদের আগে হাটে গেল। হাটে যাওয়ার পরে খাসির মাংস কিনে নিয়ে এসছে। খাসির মাংস কিনে নিয়ে এসছে মাত্র নব্বই টাকা কেজি। তখন আব্বা এসে বলতেছে যে খাসির মাংস আর খাওয়া যাবে না গো, অনেক দাম হয়ে গেছে। কত দাম? নব্বই টাকা কেজি। এখন হয়তো এখন খাসির মাংস বারোশো টাকা কেজি, বারোশো তেরোশো টাকা কেজি। গরুর মাংস আটশো টাকা, সাড়ে সাতশো টাকা, আটশো টাকাই বেচে কিনি আমরা দৈনন্দিন, প্রতিদিন বাজারে দেখি আটশো টাকা কেজি। মাছ তো অনেক দাম, ইলিশ মাছের তো ধারে কাছেই যাওয়া যাচ্ছে না, অনেক দাম ইলিশ মাছের।
তো এই যে আশির দশক, আশির দশক, নব্বই দশক, নব্বই দশকে আমরা যে দেখেছি যে চাউল, আমি দেখেছি আমাদের ক্ষেতের চাউল হতো তো গ্রামে দেখতাম যে আমার মা খালা চাচিরা বিক্রি করতো, গ্রামে মহিলারা আসতো অনেক সময় কিনতে, আট টাকা করে বিক্রি করতো, দোকানে হয়তো দশ টাকা বারো টাকা। আচ্ছা, মুরগির ডিম অনেক সময় দেখা গেলো যে আমি স্কুলে যাওয়ার সময় আমার মা অনেক মুরগি পালতো, সে সময় মুরগি আমাদের ছিল, তো আমরা অনেক সময় চুরি করে একটা ডিম দোকানে নিয়ে যেয়ে বিক্রি করতাম, এক টাকা দাম দিত বা দেড় টাকা দাম দিত, ছয় টাকা হালি ছিল। তারপরে চাউল তো ওরকম দশ টাকা, আট টাকা, বারো টাকা চাউলের কেজি ছিল। আর সবজি তো অনেক দাম কম, সবজি তো আসলে আমাদের বাড়িতে যে সবজিগুলো হতো, আরও মানুষের বাড়িতে সবজি হতো, তখন কেউ কিনতো না ওরকমভাবে। খেতে হলে অনেক সময় দেখা গেল যে এমনিতে দিয়ে দিত, সেই দিন কিন্তু এখন নাই, এমনি আর কেউ দেয় না। তারপরেও গ্রামে এখন অনেকেই লেনদেন আছে, অনেকেই দেয়। তো এই যে আশির দশক, নব্বই দশক, আশির দশকের কথা বলবো না, নব্বই দশকের কথা আমার মনে আছে। নব্বই দশকে নব্বই দশকে আমাদের জীবনযাপন যেরকম ছিল, তখন তো ফোন ছিল না। ফোন আমরা একটা ফ্রেন্ডকে বলে রাখতাম যে বন্ধু কালকে ওই ঘাটের ধারে দেখা হবে বিকেল পাঁচটায়। ঠিক ওই বিকেলবেলায় বিকেল পাঁচটার সময় এসে ও হাজির হতো, বসে থাকতো, বা আমরা ঠিক টাইমে ওইখানে হাজির হতাম, পৌঁছাতাম। কারণ হচ্ছে একটু দেরি হলে কিন্তু আর ওকে পাওয়া যাবে না, বা আমিও আর থাকবো না। এখন মোবাইল হয়ে তো দেখা গেল যে আমি আসি বনানীতে, বলছি আমি আসি গুলিস্তানে। তো এরকম মিথ্যা কথাও তো বাড়ছে অনেক ফোনের কারণে। তখন কিন্তু মানুষ অনেক সত্য কথা বলতো, কারণ হচ্ছে ওই রকম যোগাযোগ ব্যবস্থা তো ওরকমভাবে ছিল না। তো যার কারণে হচ্ছে সবাই টাইমলি ওইভাবে যাওয়া আসা করতো, যেত। এবং হচ্ছে অনেক দিন পরে দেখা গেল যে আমার আমার মনে আছে যখন ফোন ছিল না ছোটোবেলায়, তো আমার বড় বোনের বিয়ে হচ্ছে আমাদের বাড়ি থেকে বেশ দূরে, চুয়াডাঙ্গা জেলায়। তো আমাদের বাড়িতে একটা আমার বোনের এলাকার এলাকায় একটা ফকির ছিল, ওই ওইখানকারের একটা ফকির আমাদের বাড়ির এলাকায় ভিক্ষে করতে আসতো। তো আমার মা ওই ফকিরকে দিয়ে, ওই মহিলাকে দিয়ে আমার বোনের খবর দিত যে আমার জামাইকে আসতে বলো, বা ওরা কেমন আছে। আর ওই মহিলাও যেদিন আমাদের এলাকায় আসবে, জানে যে আমার মা জিজ্ঞেস করবে, আমার বোনের খবর আমাদের বাড়ি নিয়ে আসতো। এবং ওই মহিলা কিন্তু আবার আমাদের বাড়ির খবর কিন্তু ওই মহিলা যেয়ে আমার বোনকে দিত। তো এরকমভাবে আমরা হচ্ছে খোঁজ খবর পেয়েছি সে সময়। আচ্ছা, ভুলে তো গেলাম গেলাম হচ্ছে যে চিপসের কথা। আচ্ছা, চিপসের যে বিষয়টা, পটেটো চিপস, পটেটো চিপস হচ্ছে উনিশশো আমার আমি যতটুকু জানি আর কি, উনিশশো অষ্টাশি সালে, আমি আজকে ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম, উনিশশো অষ্টআশি সালে এই চিপসের জন্ম। কোম্পানি উনিশশো অষ্টআশি সালে এই চিপসের বাজারজাত করেছে। তখন থেকে এই পর্যন্ত দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশে এসে দশ টাকা। তার মানে হলো উনিশশো পঁচাশি থেকে এই পঁচিশ সাল পর্যন্ত আটত্রিশ বছর। এই আটত্রিশ বছরে মাত্র যখন এইটা বাজারজাত করা হয় তখন এটার দাম ছিল মাত্র ছয় টাকা। তো ছয় টাকা থেকে হচ্ছে পরে চলে আসলো, তারপরে এই কবে দাম বাড়ছে আমি ঠিক জানি না, পরে আসলো দশ টাকা। তো এখনকার জেনারেশন, আমার ছেলেও এবং এখন যারা নাইন টেনে পড়ে বা এইট এইট নাইনে পড়ে, তারা কিন্তু বলতে পারবে না যে তারা তারা কিন্তু বলতে পারবে না যে দাম বাড়ছে। ছয় টাকা যে ছিল এটা কিন্তু অনেকেই জানে না। হ্যাঁ, আমারই মনে ছিল না, আমার এক ফ্রেন্ড বললো যে এটার দাম আগে ছয় টাকা ছিল। তো যাই হোক, আগে আমরা চানাচুর খেয়েই কুল পাইতাম না, চিপস খাবো কি, চিপস খাইতাম আমরা। তারপরে হচ্ছে ইয়ে খাইতাম, লাল রঙের একটা ইয়ে পাইতাম, মানে কি বলে এটার, লাল একরকম হচ্ছে আইসক্রিম পাইতাম, আমরা বরফ বলতাম। এই বরফ আমরা হচ্ছে কিনতাম, চার আনা দামের বরফ ছিল লাল, খাইলে মুখ ঠোঁট একদম লাল হয়ে যেত। নারকেলের মালাই আট আনা থেকে এক টাকা, সেগুলো আমরা খেতাম। তো এই চিপস সেই আটত্রিশ বছরে মাত্র একবার দাম বাড়িয়েছে, মাত্র চার টাকা ছয় টাকা থেকে দশ টাকা। আটত্রিশ বছর, এই আটত্রিশ বছর পার হয়ে গেল, আটত্রিশ বছরে মাত্র ছয় টাকা থেকে দশ টাকা। তো আমার মনে হয় অনেকেই বলছিল যে এই চিপসের ভিতরে যা, মানে আগে যখন দশ টাকা ছিল, আরও পাঁচ সাত বছর আগে, দশ বছর আগে, পাঁচ সাত বছর আগে নাকি এর ভিতরে অনেকগুলো চিপস থাকতো, বেশি চিপস থাকতো। তো ওনারা দাম বাড়াই নাই, চিপসের দাম বাড়াই নাই, কিন্তু ভিতরে জিনিস কিন্তু কম দিয়েছে, কম আছে এখানে, হয়তো কয় কয় খুব কমই আছে আর কি, খুব হালকা। কিন্তু একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে ওরা দাম বাড়াই নাই, ভিতরে জিনিস কম কিন্তু দশ টাকাই আছে। তো যাই হোক, যারা নব্বই দশকের ছেলে মেয়ে তারা বুঝতে পারবেন যে আমি যে কথাগুলো বললাম আসলে সত্যি কিনা। আর যারা কিনা এই চিপস হচ্ছে যারা ছয় টাকা দিয়ে কিনেছেন তারা অবশ্য কমেন্ট করে জানাবেন। ইভেন পাঁচ সাত বছর আগে বা দুই তিন বছর আগেও মনে হয় এটার ভিতরে একটু চিপস একটু বেশি ছিল। তো অবশ্যই জানাবেন এই চিপসের ভিতরে আসলে চিপস কম দিয়েছে কিনা বেশি দিয়েছে, অবশ্যই জানাবেন। আর কার কার ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। সেই পর্যন্ত ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।